লাবড়া সত্যি এত সুন্দর লাগে খেতে, কিন্তু কি সেই বিশেষ মশলা যা দিয়ে লাবড়া অত সুন্দর লাগে খেতে, সেটাই আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে বানাচ্ছি লাবড়া। না না, লাবড়া শুনে ওরকম করবেন না, লাবড়া কিন্তু খেতে দারুণ হয়। আর যে কোনো ভোগের খিচুড়ির সঙ্গে লাবড়া জাস্ট অসাম। আমি কি করে লাবড়া বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর আপনারা কিভাবে বানান সেটা আমার সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করবেন। চলুন শুরু করি আজকের রেসিপি। দেখুন, এখানে কিছু কমন ভেজিটেবলস নিয়েছি, যেমন মূলো, কুমড়ো, বেগুন, আলু, ফুলকপি আর পালং শাক, আর একটু বিনস আছে আর একটু শিম আছে। সবগুলোকে আমি বেশ বড় বড় টুকরো করে দেখুন কেটেও নিয়েছি আর ধুয়ে এই থালায় সাজিয়েও নিয়েছি। কুমড়োটার দেখুন আমি খোসা কিন্তু পুরোটা ছাড়াইনি, একটু একটু খোসা রাখবেন। আলুরও পুরো খোসাটা আমি ছাড়াইনি। আর যে শাকটা নিয়েছি শাকটাকেও কুচিয়ে নিয়েছি, শাক কিন্তু খুব কমই নিয়েছি। এবার মশলা বানাবো। তিনটে মশলা হবে। প্রথমটা আদা আর কাঁচা লঙ্কা শুধু পেস্ট করে নিলাম। দ্বিতীয় মশলা হচ্ছে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন দিলাম এখানে জিরে গুঁড়ো, আর 1/3 টিস্পুন দিচ্ছি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো একটু কম দিচ্ছি, কেননা ওইটাতেও আগে পেস্টটাতেও লঙ্কা দেয়া আছে, পরেও লঙ্কা পড়বে, তাই অনেক ঝাল হয়ে যাবে বলে একটু কম দিলাম। আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন। আর এবার দিচ্ছি 1 টিস্পুন থেকে একটু বেশি ধনের গুঁড়ো। এবার এই সমস্ত শুকনো মশলাগুলোকে একটুখানি জল দিয়ে আগে ভিজিয়ে রেখে দেবো। এবারে বানাচ্ছি 3 নম্বর মশলা। 1 চামচ এখানে ফ্রাই প্যানে দিচ্ছি আমি গোটা ধনে, 1 চামচ দেবো গোটা জিরে, আর 1 চামচের একটু কম দেবো আমি এখানে মৌরি। হাফ দিচ্ছি একটা তেজপাতা, আর একটা দেবো এখানে শুকনো লঙ্কা। এই মশলাটাকে খুব ভালোভাবে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট হয়ে গেলে পরে এটা ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। দেখুন ড্রাই রোস্ট হয়ে গেছে। এবারে একটা প্লেটে নিয়ে নিচ্ছি, ঠান্ডা হয়ে যাক। ঠান্ডা হয়ে গেলে এটাকে গুঁড়ো করে রেখে নেব। মশলা 3 রকমের রেডি হয়ে গেছে। এবার একটা কড়াই চাপিয়েছি। এই রান্নায় কিন্তু একটু তেল বেশি লাগে, কারণ ভেজিটেবলসগুলোকে ভাজতে হবে। প্রথমে ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। ফুলকপিটা একটু লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে, কারণ এখনকার ফুলকপি তো একটুখানি না ভাজলে টেস্টটা খুব একটা ভালো আসবে না। তাই একটু লাল লাল করে ভেজে আগে ফুলকপিটাকে তুলে রাখবো। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবারে এটাকে আমি তুলে রাখছি। এর বেশি ভাজার দরকার নেই। এবারে এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো বেশ ভালোভাবে ভাজতে হবে, একটু গোল্ডেন ব্রাউন কালার হবে, তারপরে এটাকে তুলে রাখবো। দেখুন বেগুনও ভাজা হয়ে গেছে, এরকমই চাই। এবার এটাকে তুলে রাখছি। এবারে আরও একটুখানি তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ দিচ্ছি এখানে আমি 5 ফোড়ন, একটা দিচ্ছি শুকনো লঙ্কা। আর এটা রাঁধুনি, যারা চেনেন না তাদের জন্য বলছি, জোয়ানের মতনই দেখতে হয় কিন্তু গন্ধটা পুরোপুরি আলাদা হয়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, কুমড়ো আর বাকি যে শক্ত সবজিগুলো আছে সেইগুলো, যেমন মূলো আর বিনস। আচ্ছা, সিমটা একটু পরে দেবো, কারণ সিম যদি এখন দিই তাহলে আর পরে খুঁজে পাওয়া যাবে না। এবার এগুলোকে একটুখানি সময় ধরে ভাজতে হবে। বেশ 5 মিনিট মতো আমি ভাজছি। এবারে আমি শিমটা দিয়ে দিলাম। শিমটা দিয়ে দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে আমি এটাকে কিন্তু একবার ঢাকা দিয়ে দেবো। দেখুন, ভালোভাবে নেড়ে দিলাম। আমি আরও 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে রান্না করছি। 5 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এর মাঝে আমি না শাকটা দিয়ে দিয়েছিলাম, তখন ক্যামেরা অন করতে আমার মনে নেই। আর এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। সবজিগুলো এবারে আস্তে আস্তে গলতে আরম্ভ করবে। আর যে কপিটা ভেজে রেখেছিলাম সেই কপিটাও দিয়ে দিলাম। কপি মিশিয়ে ভালোভাবে আরও একবার নেড়ে দিচ্ছি। আর এবারে এই আদা আর কাঁচা লঙ্কাটা যেটা বেটে রেখেছিলাম সেই আদা কাঁচা লঙ্কা বাটাটা পুরোটাই দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলোকেও খুব ভালোভাবে আরও একবার মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু বেগুনটা দিইনি, কারণ বেগুনটা যেহেতু ভাজা আছে, এখন যদি দিই একবারে গলে যাবে। এবারে যখন মশলাগুলো পুরো একটুখানি ভালোভাবে মিশে যাবে তখন এর মধ্যে দিয়ে দিন ভেজে রাখা যে বেগুনগুলো, সেই বেগুনগুলো। আর হাফ চামচ মতন দেবো এখানে চিনি। চিনি অবশ্যই দেবেন, না হলে এই তরকারিতে স্বাদের ব্যালেন্স হবে না। নুন, ঝাল, মিষ্টি তিনটেই না হলে কিন্তু এই তরকারিতে স্বাদ হবে না। চিনি দিয়ে দিলাম। যারা চিনি খুব একটা খান না তারা সামান্য একটুখানি দেবেন, তা নাহলে কিন্তু স্বাদটা খুব একটা ভালো হবে না। এবারে এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। যদি জল লাগে সামান্য অল্প একটু জল দিতে পারেন। আমি অল্প একটুখানি জলের ছিটে দিয়েছিলাম, কেননা সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আরও কিছুক্ষণ রান্না হবে, তাহলে কিন্তু সবজিগুলো সেদ্ধ পুরোপুরি হয়ে যাবে। এর মাঝেই বলি, যে সমস্ত দর্শক বন্ধু চ্যানেলে নতুন দর্শক, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাতে নতুন রেসিপি দিলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো দর্শক বন্ধুরা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ ফলো করে নেবেন। দুটো কাঁচা লঙ্কা আমি এখানে চিড়ে দিয়ে দিয়েছি। আর আরও কিছুক্ষণ রান্না হলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর যে আমি শুকনো মশলাটা করেছিলাম গুঁড়ো, সেই মশলাটা 1.5 চামচ মতন আমি এখানে ছিটিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম একদম কমানো আছে, রান্না হয়ে গেছে। আর 1 চামচ পুরো এখানে ঘি দিয়ে দেবেন। ঘি অবশ্যই দেবেন, তাহলে একদম বিয়ে বাড়ি অথবা যে কোনো অনুষ্ঠান বাড়ি কিংবা ভোগের খিচুড়ির সঙ্গে যে লাবড়া দেওয়া হয় সেই স্বাদই আসবে।
এত অপূর্ব হয়, একদিন বানিয়ে অবশ্যই দেখুন আর আমাকে কমেন্ট বক্সে জানান যে আপনাদের কীরকম লাগলো। যদি ভালো লেগে থাকে রেসিপি তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে একটু শেয়ার করে দেবেন। যখন পরিবেশন করবেন তখন ভাজা বাদামের গুঁড়ো অথবা বড়ি ভাজার গুঁড়ো দিয়ে পরিবেশন করুন, দুর্দান্ত লাগে। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Till then, bye bye.